আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আজকের ব্লগটি আমি শুরু করছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। তো বাড়িতে যাচ্ছি, লঞ্চে উঠেছি। তো লঞ্চের ছাদে এসে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি হচ্ছে ভোলাতে। আমরা দিনে লঞ্চে উঠেছি, চারটার লঞ্চে। চারটা বাজে উঠলে পরে আমাদের বাড়িতে যেতে যেতে প্রায় এগারোটার মতো বাজবে। তো আগে তো শুধুমাত্র সন্ধ্যায় উঠলে সকাল ভোরে গিয়ে পৌঁছাতাম, এখন কিন্তু আর সেটা না। খেয়াঘাট দিয়ে গেলে এরকম হয়, সন্ধ্যায় উঠলে সকালে যেতে হয়। আর ইলিশা ঘাট দিয়ে যদি যাওয়া হয় তাহলে কিন্তু আমাদের সকালেও যাওয়া যায়। সকালে গেলে দুপুরে গিয়ে পৌঁছাই আমরা, আর দুপুরে উঠলে রাতের বেলা গিয়ে পৌঁছাই। তো এখন কিন্তু অনেকটা সুবিধা হয়, একটু ভাড়া বেশি খেয়াঘাট থেকে ইলিশা ঘাট দিয়ে যেতে, আর আমাদের থেকে একটু দূরে হয়ে যায়। আর খেয়াঘাট দিয়ে যদি যাই তাহলে তো খুব কাছে আর খরচও কম লাগে। এবার ইলিশা ঘাট দিয়ে যাচ্ছি। আর আমাদের সাথে কিন্তু আমার আরও আত্মীয় স্বজন আছে, যেমন আমার ছোটো ননদের হাজব্যান্ড আছে, ও এসেছিল ঢাকা একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আর আমার মামা তো দেবর আছে, দেবরের বউ, আমার এক মামা শ্বশুর, ওনারাও বাড়িতে যাবে, তাই একসাথে সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে একসাথে যাওয়ার কিন্তু আনন্দই আলাদা, একা একা থাকলে কিন্তু বোরিং হতে হয়। তো সবাই একসাথে গেলে কিন্তু ভালোই লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরোনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকে কিন্তু জান্নাত আর জান্নাতের বাবা সেম ড্রেস পরেছে, সেটা তো আপনারা যারা ভিডিও দেখছেন খেয়াল করেছেন হয়তোবা। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এই তো আমরা বাড়িতে চলে এসেছি। তো সেই দিন আর কোনো ভিডিও করা হয়নি। বাসায় আসতে আসতে প্রায় রাতের এগারোটা বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছি। আর আমার একটা সমস্যা আছে, কোথাও গেলে তেমন কোনো ভিডিও করতে ইচ্ছে করে না। এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা। তো বিকেলে একটু হাঁটতে বের হয়েছি। তো আমাদের কিছু জমি আছে গ্রামে, সেগুলোই দেখতে বের হয়েছি যে ঘুরে ঘুরে সবগুলো একটু দেখি। তো সাথে কিন্তু অনেক লোকজন আছে, অনেক বলতে আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়িরা দুইজন, আমার হাজব্যান্ড, বাচ্চারা, আমার শ্বশুর, সবাই মিলেই বের হয়েছি যে সবাই মিলে একটু হেঁটে আসি। আর আমাদের ফ্যামিলিতে আমরা কিন্তু সবাই অনেকটা ফ্রি।
এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু আমাদের একেবারে ওই মাথার বাউন্ডারি থেকে এই মাথার বাউন্ডারি পর্যন্ত ওই যে কর্নারে দেখা যাচ্ছে। তো এই বাউন্ডারি কিন্তু ইদানিং দেওয়া হয়েছে। তো আমি এসে প্রথম দেখছি। আগে ছিল নেট দিয়ে বাউন্ডারি দেওয়া, কারণ পাশের যে জমির মালিক ছিল তাদের সাথে আমাদের একটু সমস্যা ছিল জমি জমা নিয়ে। আমাদের জমি তারা তাদের দখলে ছিল আর কি, এখনও আছে। তো কিছু জমি আমাদের এটা সমস্যাটা সমাধান হয়েছে, তারপরে এই বাউন্ডারি গুলো দেওয়া হয়েছে। তো আমার মেজো দেবর আর আমার শ্বশুর যেহেতু গ্রামে থাকে, তাই আমাদের আর গ্রামে আসতে হয়নি, ঢাকা থেকে এই বাউন্ডারির কাজগুলো করানো হয়েছে। তো এসেছি নিজের চোখে দেখার জন্য যে কী অবস্থা, একটু দেখে যাই। আর হচ্ছে আমাদের শেষ ঠিকানা মানে কবরস্থানের জায়গা রেডি করার জন্য। আসলে মরার পরে কোথায় আমাদের শেষ জায়গা হবে সেটা তো আর আমি ঠিকমতো জানি না, কিন্তু নির্দিষ্ট করে রাখাটা মনে হয় ভালো। তো নিজেদের পারিবারিক একটা কবরস্থান দেওয়ার জন্য। আর এখানে যেহেতু আমি থাকবো, আমার বাড়ি এখানেই হবে, তাই নিজের বাড়ির কাছেই কবরস্থানটা দেওয়ার কথা চিন্তা করেছি। এর জন্যই আর কি জায়গাটুকু নির্দিষ্ট করে সেটা রেখে যাব। পরবর্তীতে আমার শ্বশুর আর আমার দেবর মিলে ওনারা মাটি ফেলে তারপরে ওটাকে ঠিক করে নেবে। তো কার কখন ডাক আসে, কে কখন এই পৃথিবী ছেড়ে চলে যাব সেটা তো আর আমরা জানি না। জানি না আল্লাহ কবে তৌফিক দেবে এই জায়গায় একটা বাড়ি করার। আমার কিন্তু অনেক ইচ্ছা যে এখানে আমি চলে আসব।
আমার ঢাকা থাকতে ইচ্ছা করে না, ঢাকা থাকার কোনো শখই আমার নেই। শুধুমাত্র জান্নাতের বাবার কাজের ক্ষেত্রে আর বাচ্চাদের পড়ালেখার জন্যই আমি ঢাকা পড়ে আছি। গ্রাম কিন্তু এখন ঢাকা শহরের থেকে পিছিয়ে নেই, বরঞ্চ ঢাকা শহরের থেকে গ্রামের সুযোগ সুবিধা এখন আরও অনেক বেশি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের ইচ্ছাগুলো পূরণ করে। আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।